শ্রীসুন্দরানন্দ বিদ্যাবিনোদ বিরচিত উপাখ্যানে উপদেশ গ্রন্থের থেকে একটি ছোট্ট গল্প। কোনো ডোবায় এক ধাড়ি ব্যাঙ বাস করত। একদিন তার এক পুত্র কোনো জলাশয়ে গিয়ে রাজার হাতি দেখে আসলো। তখন শিশু ব্যাঙটি মাতার নিকট এসে আগ্রহের সহিত বলতে লাগলো, মা, আমি আজ একটা খুব বড় জন্তু দেখে আসলাম। তার মা জিজ্ঞাসা করল, কত বড় জন্তু দেখেছ? শিশু ব্যাঙটি বলল, তোমা অপেক্ষা অনেক বড়। ধাড়ি ব্যাঙ শরীরটাকে ফুলিয়ে বলল, এত বড়? শিশুটি বলল, ও মা, আরও বড়। ধাড়ি ব্যাঙ আরও শরীর ফুলিয়ে বলল, এত বড়? তখন শিশু ব্যাঙটি বলল, এ অপেক্ষা আরও বড়। এই রূপে ধাড়ি ব্যাঙ ক্রমশ শরীর ফোলাতে লাগলো, আর শিশুটিও আরও বড় আরও বড় বলতে লাগলো। সীমার অতিরিক্তভাবে শরীর ফোলাতে গিয়ে ধাড়ি ব্যাঙটির উদর একটা সময় বিকট শব্দ করে ফেটে গেল। আসলে বড় আমি হওয়া অপেক্ষা ভালো আমি হওয়াই মঙ্গলজনক। আমি ব্রহ্ম, আমি সিদ্ধ, আমি বৈষ্ণব, আমি পণ্ডিত, আমি বুঝদার, এইরূপ অহংকারই জীবের পতনের মূল। যার হৃদয়ে প্রকৃত হরিভক্তির উদয় হয়েছে, তিনি কখনো নিজেকে এই প্রকৃতির বা বিশ্বের ভোক্তা, কর্মবীর, ধর্মবীর প্রভৃতি কল্পনা করেন না। তিনি নিজেকে গুরু বৈষ্ণবের নিত্য পদধূলি রূপেই উপলব্ধি করেন। তার হৃদয়ে সর্বদাই অকপট দৈন্য বিরাজিত থাকে। জীব কখনোই পরব্রহ্ম, রাবণ কখনোই ভগবান শ্রী রামচন্দ্র হতে পারেন না। জয় নিতাই।